একদম আকর্ষণীয় মূল্যে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন এই সম্পূর্ণ বেডরুম সেটটি, যার সাথে পাবেন চাদর, বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এবং এই প্রোডাক্টটি কিন্তু অর্ডার করতে আপনার এক টাকাও দেওয়া লাগবে না, একদম বিনামূল্যে বুকিং দিবেন, ঘরে মাল পৌঁছে যাওয়ার পর মাল বুঝে টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, প্রথমে দেখিয়ে দিই এই সেটের সাথে আপনি কি কি পাবেন। এই সেটের সাথে আপনি পেয়ে যাবেন একটি ছয় ফিট বাই সাত ফিট লাক্সারি খাট, যার হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ওয়ার্ক করা। তার সাথে পেয়ে যাবেন একটি আকর্ষণীয় ভ্যানিটি, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ভ্যানিটি, যার সাথে পেয়ে যাবেন সাত সাতটা ডয়ার এবং তার সাথে পেয়ে যাবেন একটি ভ্যানিটি টুল। এর সাথে কিন্তু পেয়ে যাবেন একটি সাইড বক্স, দেখতে পাচ্ছেন দুই পাল্লার একটি খাটের সাথে সাইড বক্স পাবেন। এর সাথে পাবেন চার ডয়ার এক পাল্লার একটি ওয়ার্ড্রপ। তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি তিন পাল্লার আলমিরা, যার মিডল পার্টটা কিন্তু গ্লাস করা আছে, এবং এর সাথে পেয়ে যাবেন আরও তিন পাল্লার একটি ওয়াল সুকেস। তো ভিউয়ার্স, এই সম্পূর্ণ ছয় সিটের বেডরুম সেট, এর সাথে কিন্তু পেয়ে যাবেন চাদর, বালিশ, বালিশের কভার এবং একটি ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি। এর সাথে পেয়ে যাবেন এই পাঁচ সিটের sofa, two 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 one, এরকম কিন্তু টোটাল পাঁচ সিটের সোফা পেয়ে যাবেন। তার সাথে পেয়ে যাবেন পাঁচটি বালিশ সম্পূর্ণ ফ্রি। তো টোটাল প্যাকেজ কিন্তু এই বেডরুম সেটটা দিয়ে আসছে মাত্র মাত্র আটানব্বই হাজার টাকা। ভিউয়ার্স, মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় এই সম্পূর্ণ বেডরুম সেট, তার সাথে আকর্ষণীয় এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি। বাজারে কিন্তু অনেকেই নর্মাল সোফা দিয়ে আপনাকে আশি হাজার, পঁচাশি হাজার, নব্বই হাজার টাকা দিয়ে ঠকাচ্ছে। আমরা দিচ্ছি কিন্তু সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন হাতা কমপ্লিট, বড লিগের কালার সহ এবং পাঁচটি পিলো সহ এই সম্পূর্ণ বেডরুম সেট এই এবং সারা বাংলা ডেলিভারি দিয়ে মাত্র আটানব্বই হাজার টাকায়। যার যার প্রয়োজন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া জাপানি বাজার, Araf furniture. তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।